Hello friends, আমার চ্যানেল Town barbie's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন আর মজাদার একটা গল্প নিয়ে। আগের ভিডিওতে তোমরা তো দেখতেই পেয়েছো তিন্নিদের বাড়িতেই একটা বাচ্চা পাখি চলে এসেছে, আর আজ কিন্তু তিন্নির সব ফ্রেন্ডসরা চলে এসেছে সেই বাচ্চা পাখিটাকে দেখতে। তাহলে চলো দেখে নিই আজকের ভিডিওতে কী কী হতে চলেছে।
তিন্নি, তোদের পাখিটা সত্যি কি কিউট রে দেখতে। দেখ আমাদের সবার কাছে কি সুন্দর করে আসছে, আমাদেরকে আবার দেখছে। আমরা তো নতুন, তাও আমাদেরকে দেখে ভয় পাচ্ছে না, আবার ওরারও চেষ্টা করছে, কথাগুলো শুনছে। হ্যাঁ ঠিকই বলেছিস, সত্যি আমাদের পাখিটা খুব কিউট, আমাদের সবার ওর উপরে খুব মায়া পড়ে গেছে। আর ও তো কাউকে ভয়ই পায় না, ও সবার কাছে যায়, সবাইকে দেখে, সবার কথাগুলো বোঝারও চেষ্টা করে, জানিস তো। আর শোন না, আমরা না ওর একটা ভালো নাম দেবো ভাবছি, কিন্তু কি যে নাম দেবো কিছুতেই বুঝতে পারছি না। তোরা একটা নাম ভেবে বল না আমাকে। তিন্নি, আমার না ওকে কোলে নিয়ে আদর করতে খুব ইচ্ছে করছে রে। আমি কোনোদিন এত কাছ থেকে এরকম পাখি দেখিনি, আর তার মধ্যে ও আমাদের মধ্যেই কি সুন্দর বসে আছে, একটুকু ভয় পাচ্ছে না। দেখ না গাছের পাতাটা নিয়ে কি ব্যস্ত। ঠিকই বলেছিস তুই, ওর একটা ভালো নাম দিতে হবে, দাঁড়া আমরা ভাবি। তিন্নি শোন, আমার কাছে না একটা ভালো নাম আছে। আমি ভাবলাম তোর আর তিথির নাম তো ত দিয়ে, তাহলে এই পাখিটার নামও ত দিয়ে রাখলে কেমন হয়? তো আমার কাছে একটা ভালো নাম আছে, ওর নাম না তুনতুন রাখ, খুব ভালো লাগবে। আরে বাহ মিনি, এই নামটা তো বেশ ভালো বলেছিস। আমার নাম আর বোনের নাম ত দিয়ে, তাহলে ওর নামও ত দিয়ে, তুনতুন। কি মিষ্টি নাম, ওর সাথে খুব মানাবে। এই যে তোমাকে কিন্তু আমরা আর বাচ্চা পাখি বাচ্চা পাখি বলে ডাকবো না, আজ থেকে তোমার নাম তুনতুন। তুনতুন, ওদিকে যেও না, এসো এসো। ইস, গাছের পাতাটাকে নিয়ে কি করছে দেখ। তুনতুন আয় আয়, আমার কাছে আয়, এখানে এসে বস। এই আয় বলছি। উফ, কিছুতেই কথা শোনে না।
তিন্নিরা সবাই মিলে সেই বাচ্চা পাখিটার একটা খুব সুন্দর নাম দিল। আজ থেকে ওর নাম হলো তুনতুন। আর তুনতুনকে নিয়ে তিন্নিরা সবাই তো ওখানে বসে খেলাই করছিল, আর তখনই সেখানে বর্ষা চলে আসে। কোথায় তিন্নি, তোমরা সবাই এখানে আছো আর পাখিটা এখানে আছে? আচ্ছা ঠিক আছে, ওকে কিন্তু দেখে রেখো, ও যেন কোনো কিছুতে মুখ না দেয় আর কোথাও যেন চলে না যায়, সাবধানে রেখো কিন্তু।
না না পিপি, আমরা সবাই মিলে ওকে দেখেই রেখেছি। দেখো না আমার ফ্রেন্ডসরা তো ওকে দেখতে এসেছে, আর এসে কত সুন্দর একটা ওর নাম ঠিক করলাম আমরা সবাই মিলে। ওর নাম আজকে থেকে তুনতুন, ওকে কিন্তু এই নামেই সবাই ডাকবে।
আরে বাহ তিন্নি, তোমরা সবাই মিলে ওর নাম ঠিক করলে বুঝি? বাহ সত্যি তো, নামটা তো খুব সুন্দর, তুনতুন। এই নামটা তো একদম শোনাই যায় না, ভীষণ ইউনিক নেম। এই যে যাকে এই নামটা দেওয়া হলো তার কি এই নামটা পছন্দ? সে তো কিছু বলছেও না আর বোঝাচ্ছেও না। ওরে বাবা, দেখো না, এই যে তুনতুন, সে তো দেখছি এই গাছের পাতাটা নিয়েই ব্যস্ত, নিশ্চয়ই ওর এই নামটা পছন্দ হয়েছে, ওই জন্যই কিছু বলছে না। আর কত সুন্দরভাবে তোমাদের সাথে আছে।
আচ্ছা তিন্নি শোনো, ওকে তো সবসময় এইভাবে বাইরে ছেড়ে রাখা যাবে না, তাহলে তো উড়েই চলে যাবে। ওর জন্য আমি ভাবছি একটা ছোট্ট খাঁচা কিনে নিয়ে আসি, তাহলে যখন খাবে আর আমাদের সাথে খেলবে তখনও বাইরে থাকবে, আর বাদবাকি সময় ওকে ওই খাঁচাটার মধ্যে রাখতে হবে। তো ওটাই ভাবছি যে এখন আমি গিয়ে বরং একটা খাঁচা নিয়ে আসি।
হ্যাঁ তুমি খাঁচা আনবে, কিন্তু আমি কিন্তু টুনটুনকে একদম খাঁচায় রাখতে দেব না। ও আমার সাথে ঘুমোবে, আমার সাথে খেলবে, থাকবে। আমি ওকে সবসময় খাঁচায় রাখতে দেব না কিন্তু পিপি, অল্প একটু সময়ের জন্য ঠিক আছে।
আরে না না পাগলি মেয়ে, সবসময় ওকে খাঁচার মধ্যে রাখবো না, অল্প সময়ের জন্যই রাখবো, তাহলে ওকে বিড়াল টিড়াল এসে বিরক্ত করতে পারবে না। আচ্ছা শোনো, তোমরা যখন ভেতরে যাবে ওকে কিন্তু খুব সাবধানে ভেতরে নিয়ে যাবে, ওর কথা কিন্তু ভুলে যেও না আবার তোমরা খেলতে খেলতে, ঠিক আছে? আমি আসছি। আর এই বলেই বর্ষা চলে গেল তুনতুনের জন্য একটা ছোট্ট খাঁচা আনতে, আর তিন্নিরাও তারপর তুনতুনের সাথে সেখানে বসে অনেক খেলতে থাকলো। আর এখানে আমাদের ধ্রুব আর দুইজন পুলিশকর্মী মেরে রাস্তায় বাইক চেকিং করছে।
আয় আয় আয়, দাঁড়া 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 দাঁড়া, কোথায় যাচ্ছিস কোথায় যাচ্ছিস? আয় দাঁড়া, গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর। কি ব্যাপারটা কি? হ্যাঁ, হেলমেট কোথায়? এত স্পিডে গাড়ি চালাচ্ছিস অথচ হেলমেট নেই। তোদের সেফটির জন্য হেলমেটটা পরতে বলা হয় রে। যা যা যা, এবার গাড়িটা সাইড কর, সাইড কর, যাবি না কোথাও। আরে স্যার স্যার আমার কাছেই বাড়ি, এই এখানেই যাচ্ছিলাম, আমার কাছে প্রেসক্রিপশন আছে স্যার, আমি ওষুধ আনতে যাচ্ছিলাম, ওই জন্য তাড়াহুড়ো করে আমি হেলমেটটা পরতে ভুলে গেছি। বাবা, ভুলে গেছি বললেই হলো, বাইকটা নিয়ে বেরিয়েছিস অথচ বাইকের সাথে যে একটা হেলমেট পরতে হয় সেটার কথা মনে থাকলো না। ঠিক আছে, প্রেসক্রিপশন নিয়ে ওষুধ আনতে যাচ্ছিস মেনে নিলাম, কিন্তু আজকে যদি তোর কিছু একটা হয়ে যায় তাহলে তোর বাড়ির লোককে এই ওষুধটা কে কিনে খাওয়াবে বলতো? যা চা বাদ দে, ছাড়, আমাদের স্যারের সাথে কথা বলিস, গাড়ি সাইড কর।
আর তারপর সেই পুলিশকর্মী সেই বাইক চালককে নিয়ে ধ্রুবর কাছে আসে।
এই যে স্যার, একজন বাইক নিয়ে বেরিয়েছে অথচ মাথায় হেলমেট নেই, বলছে নাকি একটা এমার্জেন্সি কাজ আছে তাই হেলমেট পরতে ভুলে গেছি। কি করা যায় বলুন তো স্যার এর সাথে? কিরে, এমার্জেন্সি কাজে যাচ্ছিস, তাহলে হেলমেটটা পরিসনি কেন? হেলমেটটা পরলেই তো তাহলে তোকে এখানে আটকাতাম না, যেখানে যাচ্ছিলি সেখানে দিব্যি চলে যেতে পারতি। আরে বাবা, হেলমেটটা তো তোদের সেফটির জন্যই বলা হয় রে, আমাদের কিসের দরকার পড়েছিল বলতো তোদেরকে আটকে রেখে এরকম করে হ্যারাস করার? বাইকটার সাথে তো হেলমেট একটা থাকে, সেটা পরলেই হয়। Sir sir please sir sir please, এবারের মতো ছেড়ে দিন, আর হবে না, এই ভুল আর করবো না, আমি কথা দিচ্ছি স্যার, এরপর থেকে আমি হেলমেট কাগজপত্র কোনো কিছুই ভুলবো না। সত্যি একটা এমার্জেন্সি কাজ ছিল, ওই জন্যই তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি স্যার। আরে বাবা, আমাদেরকে সরি বলে কি হবে বলতো? নিজেকেই নিজে কথা দে যে তুই আর এই ভুল করবি না, কারণ এই সব কিছু তো তোদের জন্যই বলা। আজকে তোদেরকে ধরছি, চালান কাটছি, ফাইন দেবো, এটাতে আমাদের কি লাভ বলতো? এটা তো তোদের জন্যই করা, এগুলো যদি না করতাম তাহলে তোরা কিছুতেই শুধরাতি না। কিন্তু এখনও কিছু কিছু লোক আছে যারা কেউ কথাই শোনে না। আচ্ছা ঠিক আছে, এবারের মতো ছেড়ে দিচ্ছি, পরের বার থেকে যেন হেলমেট কাগজপত্র কোনো কিছুই যেন ভুল না হয়। Sir sir thank you thank you, আপনাকে অনেক ধন্যবাদ স্যার। আমি এরপর থেকে আর কোনো দিন হেলমেট কাগজপত্র কোনো ভুল হবে না। তাছাড়া এমনিতে আমি হেলমেট পরেই বেরোই, কিন্তু আজকে একটু তাড়াহুড়োর জন্য হেলমেটটা পরতে ভুলে গেছি স্যার।
ধ্রুব আর ওর সহকর্মীরা মিলে কিন্তু এই রাস্তায় বাইক চেকিং করছিল, আর ঠিক একই রাস্তা দিয়ে আমাদের বর্ষা আর মেঘাও আসছিল। আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, তাই না বর্ষা? আর এই রাস্তাটা তো খুব ভালো, চারিদিকে কত বড় বড় গাছ, আর হাওয়াটা কিন্তু বেশ ভালো দিচ্ছে। আরে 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 কি হলো, এভাবে গাড়িটা থামালে কেন বর্ষা? মেঘাদি সামনে দেখো পুলিশ দাঁড়িয়ে আছে। দাদা আমাকে বারবার বলেছিল গাড়ি নিয়ে বেরোলে হেলমেট পরতে, আমি পরে আসিনি, এবার কি হবে? ও বাবা, হ্যাঁ তাই তো বর্ষা, সামনে মনে হয় পুলিশ চেকিং করছে, কি হবে এবার? হেলমেট তো পরে আসুনি, বাদ দাও, এই রাস্তা দিয়ে যেতে হবে না, তুমি বরং এখান দিয়ে ব্যাক করে অন্য রাস্তা দিয়ে চলো। আরে ধুর মেঘাদি, মার্কেটে যাওয়ার রাস্তা এদিকে, এদিক দিয়েই যেতে হবে। আচ্ছা ঠিক আছে যাই তো, দেখি কি হচ্ছে, কিছু হলে দাদাকে ফোন করব, দাদা ঠিক ম্যানেজ করে নেবে।
এই ম্যাডাম ম্যাডাম দাঁড়ান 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 দাঁড়ান, গাড়ি সাইড করুন সাইড করুন, এখানে দাঁড়ান। এই যে ম্যাডাম, তাড়াহুড়ো করে যে যাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, গাড়ির হেলমেট কই? হেলমেট না পরে তো ভালোই স্পিডে যাচ্ছেন। হ্যাঁ থামুন থামুন, গাড়ি সাইড করুন।
সরি সরি স্যার, আসলে একটু তাড়াহুড়ো করে বেরিয়েছি তো, তাই হেলমেটটা পরতে ভুলে গেছি। গাড়িটা আবার সাইড করতে হবে। আচ্ছা ঠিক আছে, সাইড করছি।
তাড়া তো সবারই থাকে ম্যাডাম, আজকালকার দিনে সবাই ব্যস্ত, সবারই তাড়া। কিন্তু আপনি বাইক নিয়ে বেরোচ্ছেন, বাইকটার সাথে তো একটা হেলমেট দেওয়া হয়েছে, সেটা তো আপনার সেফটির জন্যই, সেই আসল জিনিসটাই নিতে ভুলে যাচ্ছেন, তাহলে কেমন করে হবে বলুন তো? ঠিক আছে যাই হোক, এগুলো তো আমাকে বলে আর লাভ নেই, আর আপনাদেরকে বোঝালেও আপনারা বুঝবেন না। চলুন চলুন, গাড়িটা নিয়ে আপনার স্যারের কাছে চলুন, ওনাকেই বলবেন সব।
ওরে বাবা, আপনাদের স্যারের কাছে যেতে হবে, উনি যে আবার কি বলবেন। এই বর্ষা, তুমি জিজুর কথা বললে না কেন? জিজুর পরিচয় দিলেই তো আর এই ঝামেলাগুলো হতো না। না না মেঘাদি, আমি আগেই দাদাকে কিছু জানাতে চাইছি না, দাদা জানলে আমাকেই বকবে। আর সত্যি তো আমি তো হেলমেটটা না পরে এসে ভুলই করেছি বলো। আর সবার জন্য যা আইন, আমার জন্য সেটাই হবে। দেখি না কি হচ্ছে, যদি ফাইন দেয় তাহলে ফাইন দিতে হবে, কি করা যাবে বলো। আর এভাবে যদি আমরা সব কিছু জেনে শুনে আইন ভেঙে দিই তাহলে সবাই এটা করবে।
বলছি স্যার, আবার দুজন ফিমেল স্কুটি নিয়ে এসছে, তারাও হেলমেট পরেনি, আপনার কাছে নিয়ে আসছি। ওরে বাবা, আবার হেলমেটেরই কেস! উফ, এরা দেখছি কেউ শোধরাবার নয়। স্যার এবার তাহলে আমি আসছি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসুন, কিন্তু ওই নেক্সট টাইম থেকে যেন ওই হেলমেট না পরে বাইরে বেরোনোর এই ভুলটা যেন আর না হয়। কি শুরু হয়েছে বলুন তো পিন্টুবাবু, হেলমেট পরা তো মনে হচ্ছে আজকাল সবাই ভুলেই যাবে। বাইক নিয়ে বেরোচ্ছে অথচ হেলমেট পরছে না। কটা কেস হলো বলুন তো সকাল থেকে?
এই মেঘাদি দেখো, ওটা তো মনে হচ্ছে ধ্রুব। কি বলছো বর্ষা, ধ্রুব? কিন্তু আমি চিনতে পারছি না, আমি তো ওকে পুলিশের ড্রেস পরে দেখিনি, নর্মাল ড্রেসেই দেখেছি। তুমিই ভালো চিনতে পারবে ওকে।
হ্যাঁ স্যার, একদম ঠিক বলেছেন, সকাল থেকে আট নটা কেস শুধু হেলমেটেরই হলো। আর ওই যে দেখুন না, আর একটা কেস চলে এসছে, ওই যে দুই ম্যাডাম স্কুটি নিয়ে বেরিয়েছে অথচ মাথায় হেলমেট নেই। আরে বর্ষা, মেঘা, তোমরা এখানে?
ও ধ্রুব আপনি? আমি তাহলে আপনাকে ঠিকই চিনতে পেরেছিলাম। যাক বাবা বাঁচলাম, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম কোন না কোন অফিসার আছে, সে আবার হেলমেট না পরার অপরাধে আমাদেরকে কোন না কোন কেসে ফাঁসিয়ে দিবে, কত না কত ফাইন দিবে। বাবা বেঁচে গেছি।
হ্যাঁ বর্ষা, আমি আমার আজকে আসলে এখানেই ডিউটি পড়েছে। সকাল থেকে তো আজকে প্রায় বেশিরভাগই হেলমেট কেস ধরছি, কিন্তু আপনি যে এরকম করবেন সত্যি এটা আশা করতে পারিনি। আপনার তো ফাইন হবেই, আমি তো আপনাকে কোনোভাবে বাঁচাতে পারবো না বর্ষা।
কি বলছেনটা কি ধ্রুব, আপনি আমাকে বাঁচাতে পারবেন না? আপনার সাথে এত ভালো পরিচয়, আর সেখানে বলছেন যে আপনি কিছুই করতে পারবেন না। আর দাদার পরিচয়ও তো আছে, আপনাদের দুইজনের পরিচয় যদি কিছুই না হয় তাহলে কি লাভ হলো? সে আমাকে ফাইন দিতেই হবে।
না না বর্ষা, আপনি ভুল করছেন। সে যতই আপনার আমার সাথে পরিচয় থাক আর আকাশ স্যারের সাথে পরিচয় থাক, তাতে কিছুই লাভ হবে না। এখন তো অনেক নতুন নতুন নিয়ম হয়েছে, সেগুলো নিশ্চয়ই আপনি জানেন না। এখন তো হেলমেট না পরার অপরাধে ফাইন হবে, তার সাথে সাথে তিন দিনের জেলও খাটতে হবে সত্যি। আর আমি কিছু করতে পারবো না, কারণ এখানে ক্যামেরা লাগানো আছে। আপনার কথা ভেবে আমার সত্যি খুব খারাপ লাগছে বর্ষা। কি পিন্টুবাবু, আমি ঠিক বলছি তো? আপনি কিছু বলুন। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, এই নিয়মটা তো নতুন হয়েছে, তিন দিনের জেল খাটতে হবে। অনেকেই আসলে এই নিয়মটা এখনো জানেন না।
হ্যাঁ, এরা কী সব বলছে? এই বর্ষা, এবার কি হবে? শেষে কিনা দিদির বাড়িতে এসে আমাকে জেল খাটতে হবে। ধ্রুব কিছু করো। আরে মেঘাদি তুমি শান্ত হও তো, দাঁড়াও। ধ্রুব আপনি নিশ্চয়ই আমার সাথে মজা করছেন তাই না? এরকম নিয়ম তো আমি কোনোদিন শুনিনি। দাঁড়ান দাঁড়ান, আপনি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছেন। আমি এক্ষুনি দাদাকে ফোন করছি, দাদাকে ফোন করলে আমি সব কিছু জানতে পেরে যাব।
ওহো বর্ষা, আকাশ স্যারকে ফোন করে কোনো লাভ নেই, আজকে ডিউটিতে তো আমিই আছি, আর আমার কথাই শেষ কথা। আর আমি তো আপনাকে বাঁচাতে পারবো না বলুন, এখানে তো আগেই বললাম যে অনেক ক্যামেরা লাগানো আছে। এখন যদি আমি আপনাকে বাঁচিয়ে দিই তাহলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে, সেটা কি খুব ভালো হবে বলুন তো?
শুনুন না ধ্রুব, আমি রিকোয়েস্ট করছি আপনার কাছে, আজকে সত্যি খুব তাড়াহুড়ো করে বেরিয়েছি তো ওই জন্য ভুল হয়ে গেছে, এই ভুল আর কোনোদিন হবে না, প্লিজ আজকের মতো একটু ছেড়ে দিন আমাদের।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন এতবার করে রিকোয়েস্ট করছেন দেখি তাহলে কি করা যায়। আচ্ছা পিন্টুবাবু, কি করা যায় বলুন তো, কিছু কি করা যাবে? হ্যাঁ স্যার, আপনি চাইলে তো সব কিছুই করতে পারেন। ছেড়ে দিন, ছেড়ে দিন ম্যাডামদেরকে, ম্যাডামরা শুধু শুধুই ভয় পেয়ে যাচ্ছে, আপনি একদম ঘাবড়ে দিয়েছেন। ঠিক আছে বর্ষা, এবারের মতো তাহলে ছেড়েই দিলাম। আমি আসলে আপনাদের সাথে একটু মজাই করছিলাম, কিন্তু হ্যাঁ নেক্সট টাইম থেকে কিন্তু হেলমেট না পরে একদম বাইরে বেরোবেন না। এটা তো আপনাদের সেফটির জন্যই বলা বলুন, এটাতে আমাদের তো কোনো স্বার্থ নেই, এটা যেন মনে থাকে। ঠিক আছে, যেখানে যাচ্ছেন যান, সাবধানে যাবেন।
ও বাবা ধ্রুব, তুমি বাঁচালে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবলাম শেষে কিনা দিদি জিজুর বাড়িতে এসে আমাকে জেল খাটতে হবে। ও আপনি এতক্ষণ ধরে আমাদের সাথে মজা করছিলেন তাই না? খুব ভালো লাগছিলো, আমরা এখানে দুইটা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে টেনশন করছি। আমি প্রথমে বুঝতে পেরেছিলাম যে আপনি এরকমই কিছু একটা করবেন। হ্যাঁ, আর এরকম নতুন নিয়ম কোনোদিনও চালু হয়নি, তাহলে আমি জানতাম না বলুন তো। আচ্ছা ঠিক আছে, আপনি আজকে ছেড়ে দিলেন তার জন্য thank you. আর হ্যাঁ সত্যি বলছি, নেক্সট টাইম থেকে এই ভুল আর হবে না, এরপর থেকে আমি হেলমেট না নিয়ে সত্যি বাইরে বেরোবো না।
হ্যাঁ বর্ষা, হ্যাঁ সত্যি আমি একটু আপনাদের সাথে মজাই করছিলাম। ঠিক আছে, এই সব কিছু তো আপনাদের কথা ভেবেই বলা, আপনাদের সেফটির জন্যই। ঠিক আছে, এরপর থেকে যেন এই ভুলটা না হয়, যেখানে যাচ্ছেন সাবধানে যাবেন।
তাহলে বন্ধুরা, আজকের গল্প থেকে তোমরা কি শিখলে? যে রাস্তায় বাইক নিয়ে বেরোলে কিন্তু অবশ্যই হেলমেট পরতে হবে, আর সবসময় কিন্তু ধ্রুবর মতো পুলিশ তোমাদেরকে বাঁচিয়ে দেবে না, নিজেদের সেফটির জন্য হেলমেটটা অবশ্যই নেওয়া উচিত। তাহলে আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন গল্প দেখার জন্য আমাদের পাশে কিন্তু অবশ্যই থেকো। তাহলে আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। টাটা।